এবং এই একই দিনে ইন্ডিগোর আরও একটি বিমানে বিপত্তি, 6ET2006 বিমানের পর আরও একটি বিমানে বিপত্তি। কলকাতা থেকে আগরতলাগামী ইন্ডিগো বিমানে যান্ত্রিক ত্রুটি, রানওয়ে থেকে ফিরল বিমান। কলকাতা থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল 6E6068 বিমানটি। সেই সময় পাইলট এটিসি কে জানায় বিমানে যান্ত্রিক ত্রুটির কথা। এটিসির সবুজ সংকেত পেয়ে রানওয়ে থেকে বিমান ঘুরিয়ে বেতে আনা হয়। মেরামতির পরে বিমানটি রওনা দেবে। ইন্ডিগোর আরও একটি বিমানে বিপত্তি। একই দিনে 6E2006 বিমানের পর পাশাপাশি কলকাতা থেকে আগরতলাগামী বিমানের ইন্ডিগো বিমানেও যান্ত্রিক ত্রুটি, রানওয়ে থেকে ফিরল বিমান। কলকাতা থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল 6E6068 বিমানটি। সেই সময় পাইলট এটিসি কে জানায় বিমানে যান্ত্রিক ত্রুটির কথা। এটিসির সবুজ সংকেত পেয়ে রানওয়ে থেকে বিমান ঘুরিয়ে বেতে আনা হয়। মেরামতির পরেই বিমানটি রওনা দেবে। আমরা জানবো বিস্তারিত। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু ব্যানার্জি। শান্তনু, একের পর এক বিমানে বিপত্তি দেখা দিচ্ছে। আজকে ইন্ডিগোর এটা দ্বিতীয় ফ্লাইট যেখানে বিপত্তি দেখা দিল। অর্থাৎ এই যে বিমান পরিচালনা সংস্থাগুলি রয়েছে, সেই সংস্থাগুলির এই যে রক্ষণাবেক্ষণ বা পর্যবেক্ষণ, সেগুলো নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। কি রয়েছে আপডেট?
হ্যাঁ, দেখো, একদিকে একের পর এক বিমান বাতিল হচ্ছে রক্ষণাবেক্ষণের ত্রুটির কারণে এবং বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে, পাশাপাশি আবহাওয়া এবং এই আবহাওয়াজনিত কারণে এবং যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু একের পর এক বিমান সংস্থার প্রচুর বিমান গত কয়েকদিন ধরে বাতিল হচ্ছে এবং ফলে যাত্রীদের ভোগান্তি চরমে উঠছে। যাত্রীদের ভোগান্তি ছাড়াও যেটা হচ্ছে যে এই যে বিমানগুলো ডিলে হচ্ছে, ডিলে হওয়ার ফলে কি হচ্ছে, পরবর্তী যে বিমানগুলো তাদেরও কিন্তু উড়ানে তার প্রভাব এসে পড়ছে এবং সব মিলিয়ে কিন্তু এয়ারপোর্টে সবসময় কিন্তু একটা অনিশ্চয়তার ছাপ আমরা যাত্রীদের মধ্যে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি যে বিমান কর্তৃপক্ষ তারাও কিন্তু কখনো সদুত্তর দিতে পারছেন না। যাত্রীরা যখন বারে বারে প্রশ্ন করছে যে কখন বিমান ছাড়বে বা তারা এই মুহূর্তে কি করবে, তারা লাউঞ্জে থাকবে না, তাদেরকে কোনো হোটেলে নিয়ে গিয়ে বিশ্রামের ব্যবস্থা করা হবে, এই বিষয়ে কিন্তু সবসময় তারা সদুত্তর পাচ্ছেন না এবং মাঝে মধ্যেই ক্ষোভ প্রকাশ করছে। আমরা দেখিয়েছিলাম যে এর আগের দিন যখন এয়ার ইন্ডিয়ার বিমানটি বেশ কিছুক্ষণের জন্য ডিলে হয়েছিল, তখন কিন্তু যাত্রীরা আমাদের এনকেটিভির ক্যামেরার সামনে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন, ক্ষোভ উগরে দিয়েছিলেন। আজকেও এরকমই দেখা যাচ্ছে যে ইন্ডিগো বিমানটি যান্ত্রিক ত্রুটির জন্য উঠতে পারেনি এবং ফলে যাত্রীরা কিন্তু লাউঞ্জে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছেন।
বেশ, ধন্যবাদ শান্তনু।